আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো বন্ধুরা, বর্তমান যে আবহাওয়া চলতেছে, এখন আপনাদের অনেকের আঙ্গুর গাছের পাতা এরকমভাবে হলুদ হয়ে যাচ্ছে এবং লাল বর্ণ হয়ে এরকমভাবে ঝরে পড়ছে। অনেকেই অনেক দুশ্চিন্তায় আসছেন। তো বন্ধুরা, এটা নিয়ে কোনো দুশ্চিন্তা করার কোনো কারণ নেই, কেননা এখন আঙ্গুর গাছের ঘুমন্ত সিজন চলে আসছে। অর্থাৎ শীতের ঠিক আগ মুহূর্তেই আঙ্গুর গাছ আস্তে আস্তে ঘুম ঘুমে অর্থাৎ ডরমেন্সি সিজন আর কি, ঘুমের ভিতর চলে যাবে। প্রায় দুই থেকে তিন মাস একদম আঙ্গুর গাছের সব পাতা আস্তে আস্তে পড়ে একদম শুধু দু একটা পাতা হয়তো গাছের সাথে ঝুলে থাকবে এবং কাণ্ডগুলো ঝুলে থাকবে। তো এতে করে ভয় পাওয়ার কিছু নেই, প্রাকৃতিকভাবে এটা হয়ে থাকে। এটাকে ডরমেন্সি বলে, অর্থাৎ আঙ্গুরের ঘুমন্ত সিজন। তো এখন থেকেই সিজন চালু হচ্ছে। দেখতে পাচ্ছেন আমার সমস্ত গাছের পাতায় পড়ে গিয়েছে, হলুদ হয়ে লাল হয়ে পড়ে যাচ্ছে। তো যাদের বাইরে এরকম গাছ আছে, অর্থাৎ পলিশেড ব্যতীত আমার মতন খোলা আকাশের নিচে, তারা হয়তো বা মাসে এক থেকে দুইবার ছত্রাকনাশক চালিয়ে যেতে পারেন। ঘন ঘন স্প্রে করার এখন কোনো দরকার নেই, কেননা প্রাকৃতিকভাবে এখন আঙ্গুরের পাতাগুলো আস্তে আস্তে ঝরে যাবে। শীতকাল আসলে একদম পুরো সম্পূর্ণ পাতা পড়ে যাবে। তো এটা করে কোনো টেনশন করার কারণ নেই। আবার যখন জানুয়ারি ফেব্রুয়ারিতে আপনারা গাছ প্রুনিং করবেন, তখন ইনশাল্লাহ ফুল এসে পড়বে এবং কি ফল সেট হবে। তো বন্ধুরা, এখন আপনাদের টেনশনের কোনো কারণ নেই। এখন আঙ্গুর গাছের পাতাগুলো এভাবেই আস্তে আস্তে ঝরে পড়ে যাবে। তো এর নিয়ে কোনো দুশ্চিন্তার কোনো কারণ নেই, কেননা আঙ্গুর গাছ এখন ঘুমন্ত অবস্থায় যাবে। তো আপনারা আপনাদের আঙ্গুর গাছের গোড়ায় নিয়মিত পানি এবং নিয়মিত খাবার দিবেন, ইনশাল্লাহ গাছ সুস্থ থাকবে এবং বেঁচে থাকবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।